এতদিন পর্যন্ত জামায়াতে ইসলামী কোন হিন্দু ভাইয়ের উপরে আঘাত করেছে এর কোন প্রমাণ আপনারা দেখাতে পারবেন না। আমরা দেখেছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার বিভিন্ন জায়গায় মূর্তির ঘরে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হয়েছিল। শালডাঙ্গায় নাকি গরুর মাথা দেওয়া হয়েছিল, হয় নাই? মারে আয়, মারে আয়। পরবর্তীতে প্রমাণ হয়েছে। এই কাজটি কি জামাত করেছিল? এই জামাত করেছিল নাকি? করে নাই। জামাতকে ফাঁসানোর জন্য কাজটি করেছিল যারা, পরবর্তীতে তারাই ধরা পড়েছে এবং তাদের শাস্তিও হয়েছে। কাজেই জামাত আপনাদের কোনো ক্ষতি করে নাই, আগামী দিনেও কোনো ক্ষতি করবে না। আপনাদেরকে সাথে নিয়ে পাশে বসিয়ে জামাই আদরে এই দেশে আপনাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে যদি পর ভাবি তাহলে আপনারা।